রজব মাসে এই দোয়াটির জিকির সত্তর বার করুন, যা চাবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, ধন দৌলত বৃদ্ধি হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরদি উম্মতদেরকে রজব মাসে এই দোয়াটি পাঠ করার ব্যাপারে, আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, রমজান পর্যন্ত আল্লাহ তাআলা হায়াতকে পৌঁছায় দিবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাস সম্মানিত একটি মাস, মহিমান্বিত একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। রজব মাস আল্লাহ তাআলার মাস। যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, লৌহ কলম সৃষ্টি করেছেন, সাগর মহাসাগর সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহ তাআলা মাস গণনার ক্ষেত্রে বারোটি মাস নির্ধারণ করে রেখেছেন, নির্ধারণ করে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে থেকে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, মর্যাদা প্রদান করেছেন। রজব মাস হলো এর মধ্যে থেকে অন্যতম একটি মাস। এ মাসের মধ্যে রাসূলের শিখানো বরকতপূর্ণ এই দোয়াটির জিকির সত্তর বার করুন, যা চাবেন তাই পাবেন, মনোবাসনা পূরণ হবে। সত্তর বার আমল করে রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, আল্লাহ আপনি আমার হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন, আপনি আমার পেরেশানিকে দূর করে দিন, রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়িত করে দিন। আল্লাহ তাআলা আপনার আমার দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।